হাই এভরিওয়ান, চলো আজকে রেডি হতে হতে তোমাদের সাথে গল্প করি। যখন এইম ইন লাইফ প্যারাগ্রাফ বা এসে লিখতে দেওয়া হতো, তখন আমি অলওয়েজ লিখতাম যে আমি হচ্ছে বড় হয়ে লয়ার হতে চাই। তো কোনো পাবলিক ইউনিভার্সিটিতে লয়ে চান্স পাইনি, এই জন্য বাধ্য হয়ে প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিলাম, বাট লই আমি পড়েছি। আমার মেজর ছিল ল অ্যান্ড হিউম্যান রাইটস। তো ল স্কুলে ভর্তি হওয়ার পরে আমি যখন হিউম্যান রাইটস নিয়ে অনেক পড়াশোনা করলাম, রিসার্চ করলাম, তখন আমার ইচ্ছাটা একটু মোটিভেটেড হয়ে একটু চেঞ্জ হয়ে এটা হিউম্যান রাইটসের উপর বেশি আর কি ফোকাস করলো। তখন আমার মনে হলো আমি মানুষের রাইটস নিয়ে কাজ করতে চাই। আমি যখন আমার পড়াশোনাকে আশেপাশের মানুষের সাথে মিলাতাম, যেমন অনেক মানুষ থাকতো যারা হয়তো রেগুলার ডোমিনেটেড হচ্ছে, যাদের রাইটস ভায়োলেট হচ্ছে, বাট তারা কোনো ভয়েস রেজ করছে করতে পারছে না, হয়তো বা তারা ওয়েল এডুকেটেড, বাট সমাজের ভয়ে, আশেপাশের ভয়ে তারা কথা বলতে পারছে না তাদের রাইটস নিয়ে। তো তখন থেকে আমার ইচ্ছা হলো যে আমি ডেভেলপমেন্ট সেক্টরে কাজ করব, আমি হিউম্যান রাইটস নিয়ে কাজ করব। তো যেই ভাবা সেই কাজ, আমি সেগুলো নিয়ে বেশ কিছু রিসার্চ করেছি, যেগুলো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আমার পেপারগুলো প্রেজেন্ট করেছি। তারপর আমি একটা আমার ইন্টার্নশিপ করেছি একটা এনজিও থেকে, বাংলাদেশের একটা ভালো এনজিও থেকে। সেখান থেকে ফার্স্ট ইন্টার্নশিপ শেষ করার পরে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আমি আমার সেকেন্ড ইন্টার্নশিপ শেষ করেছি, যেখানে আমি কাজ করেছি হচ্ছে উইমেন রাইটস নিয়ে, আর কি সমাজের নারীদের যে অধিকার সেগুলো নিয়ে কাজ করেছি। তো তারপরে আমার একটু ইচ্ছা হলো যে আমি যদি একটা ফেলোশিপ পেতাম, আমার হয়তো বা রিসার্চের উপরে আরেকটু বেশি ফোকাস হতো। ফেলোশিপ হচ্ছে খুবই প্রেস্টিজিয়াস একটা ট্যাগ অ্যাজ এ রিসার্চার হিসাবে, কারণ একটা তুমি যখন একটা ফেলোশিপ পাচ্ছ, that means একটা অর্গানাইজেশন তোমাকে হায়ার করছে যে তুমি আমাদের হয়ে রিসার্চ করে দাও, আমরা তোমাকে ফান্ড দিব, আমরা তোমাকে যা যা লাগে যাবতীয় সব ধরনের শেল্টার দিব, সব প্রোটেকশন দিব, তুমি জাস্ট আমাদের হয়ে রিসার্চটা করে দাও। তো আমি খুব চেষ্টা করছিলাম যে আমি যেন একটা ফেলোশিপ পাই। তো আল্লাহর অশেষ রহমত এবং আমার চেষ্টার ফলে আমি একটা অনেক প্রেস্টিজিয়াস একটা ফেলোশিপ পেয়েছি, যেটা হচ্ছে Youth COP climate negotiation fellowship. That means তুমি বাংলাদেশের ক্লাইমেট চেঞ্জ নিয়ে কাজ করতে পারবে, ক্লাইমেট জাস্টিস নিয়ে কাজ করতে পারবে এখানে। আর শুধু এটাই না, তোমার বাংলাদেশকে নিয়ে যে পরিকল্পনা সেটা তুমি ইন্টারন্যাশনালি প্রেজেন্ট করতে পারবে এবং ইন্টারন্যাশনালি তুমি নেগোসিয়েট করতে পারবে বাংলাদেশের রাইটস নিয়ে। এটা আমার অনেক বড় একটা স্বপ্ন ছিল যে আমি দেশের জন্য কিছু করতে পারবো। আর আজকে হচ্ছে আমার সেই স্বপ্ন পূরণের প্রথম দিন, মানে আমার ফেলোশিপের ফার্স্ট সেশন। এই জন্য ভাবলাম আমি তোমাদের সাথে একটু আমার জার্নিটা শুরু করি, আর তার পাশাপাশি আমার রেডি হওয়াটা শুরু করি, কারণ যে কোনো জায়গায় আমি মনে করি নিজেকে প্রেজেন্টেবল রাখা অনেক বেশি ইম্পর্টেন্ট। তুমি যদি প্রেজেন্টেবল না থাকো, তোমাকে যদি দেখতেই ভালো না লাগে, তোমার কথা কেউ শুনবে না। ওই যে কথাই থাকে না, আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। তো যাই হোক না কেন, তোমাদের সাথে শেয়ার করলাম যেন তোমরা অনেক বেশি মোটিভেটেড হও আমার কিছু স্টেপ দেখে, আর সবাই নিজেদের জায়গা থেকে অনেক ভালো কিছু করো। So thank you so much for watching, bye bye.